বাংলাদেশ বহুবার ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী হয়েছে, যা কেড়ে নিয়েছে অসংখ্য প্রাণ, উন্মোচিত করেছে নগর পরিকল্পনা আর শিল্প কারখানার নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা। অসচেতনতা, আইনের শিথিল প্রয়োগ আর কাঠামোগত ত্রুটির কারণে ঘটা তেমনি পাঁচটি মর্মান্তিক অগ্নিকাণ্ডের কথাই স্মরণ করিয়ে দেব আজ। শিল্প কারখানার বাইরে বহুতল বাণিজ্যিক ভবনে অগ্নি নিরাপত্তার দুর্বলতার এক ভয়াবহ নিদর্শন দুই হাজার উনিশ সালের আটাইশে মার্চে বনানীর এফআর টাওয়ারের অগ্নিকাণ্ড। বাইশ তলায় ভবনটির অষ্টম তলায় আগুনের সূত্রপাত হয় এবং অন্যান্য ফ্লোরগুলোতে ছড়িয়ে পড়ে। ভবনটির অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল প্রায় অকেজো। এই ঘটনায় পঁচিশ জন নিহত এবং সত্তর জনের বেশি আহত হন। দুই হাজার বাইশ সালের চার জুন রাতে চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত বিএম কন্টেইনার ডিপোতে ঘটে এক প্রলয়ঙ্করী অগ্নিকাণ্ড ও বিস্ফোরণ। হাইড্রোজেন পারক্সাইড সহ বিভিন্ন রাসায়নিক ভর্তি কন্টেইনারে আগুন লাগার পর একের পর এক বিস্ফোরণে পুরো এলাকা কেঁপে ওঠে। সে সময় আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের নয় জন কর্মীসহ মোট ঊনপঞ্চাশ জন মানুষ নিহত হন, আহত হন চার শতাধিক মানুষ। দুই হাজার উনিশ সালের বিশে ফেব্রুয়ারি পুরান ঢাকার চকবাজারের চুড়িহাট্টায় ঘটে এক বিনাশকারী অগ্নিকাণ্ড। একটি গাড়ির গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে সৃষ্ট আগুন দ্রুত রাস্তার পাশে থাকা রাসায়নিকের গুদামে ছড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে ভয়াবহ রূপ নেয়। এই অগ্নিকাণ্ডে সত্তর জন মানুষ নিহত হন এবং আবারও প্রমাণিত হয় পুরান ঢাকার মতো ঘনবসতিপূর্ণ এলাকা থেকে দাহ্য রাসায়নিকের ব্যবসা সরানো কতটা জরুরি। বাংলাদেশের পোশাক শিল্পের ইতিহাসে দুই হাজার বারো সালের চব্বিশে নভেম্বর একটি কালো দিন। আশুলিয়ার নিশ্চিন্তপুরে অবস্থিত তাজরিন ফ্যাশনস লিমিটেডের বহুতল ভবনে ভয়াবহ আগুনে একশো বারো জন পোশাক শ্রমিক সেদিন নিহত হন, আহত হন দুই শতাধিক শ্রমিক। তদন্তে বেরিয়ে আসে কারখানাটির এমার্জেন্সি এক্সিটগুলো বন্ধ ছিল এবং সেখানে অগ্নি নির্বাপনের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না, ফলে শ্রমিকরা আগুন লাগার পর বের হতে পারেননি। এই ঘটনাটি আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের পোশাক শিল্পের কর্মপরিবেশ এবং শ্রমিকদের নিরাপত্তা নিয়ে তীব্র সমালোচনার জন্ম দেয়, যার ফলশ্রুতিতে পরবর্তীতে দেশীয় ও আন্তর্জাতিক উদ্যোগে কারখানাগুলোর নিরাপত্তা মান উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়। দুই হাজার দশ সালের জুন মাসের তিন তারিখ পুরান ঢাকার নবাবকাট্টার নিমতলীতে ঘটে যায় বাংলাদেশের ইতিহাসের অন্যতম ভয়াবহ অগ্নিকাণ্ড। একটি বৈদ্যুতিক ট্রান্সফরমার বিস্ফোরণের পর সেখানকার একটি রাসায়নিক গুদামে আগুন লাগে। এরপর সেই আগুন দ্রুত পার্শ্ববর্তী ভবনগুলোতে ছড়িয়ে পড়ে। একটি বিয়ের অনুষ্ঠান চলাকালীন এই অগ্নিকাণ্ড ঘটায় হতাহতের সংখ্যা বেড়ে যায় বহুগুণে। এই ভয়াবহ দুর্ঘটনায় নারী ও শিশুসহ একশো চব্বিশ জনেরও বেশি মানুষ দগ্ধ হয়ে মারা যান।